অনেকটা তোমার খেয়াল হবে মসজিদ থেকে বেরোনোর পরে যে সবগুলা জুতা একই রকম, তুমি তোমার জুতা খুঁজে পাইতেছো না, সেরকম। বেসিক ক্লিয়ার করে যদি এই চারটা না পড়ো, 100% বলে দিতে পারি তুমি সঠিক অ্যান্সার জীবনেও পাবা না। এবং প্রত্যেক বছর মেডিকেল অ্যাডমিশন ভর্তি পরীক্ষা, বোর্ড পরীক্ষা, গুচ্ছ ভর্তি পরীক্ষা, ইভেন এই বছর সাস্টের ভর্তি পরীক্ষাও কিন্তু এই চারটা হুবহু অপশানে ছিল। তাহলে কথা হচ্ছে এই চারটা যদি বেসিক ক্লিয়ার করে না পড়ো, একেই বলে বেসিক, যদি সুন্দর করে না পড়ো তুমি জীবনে সঠিক অ্যান্সার খুঁজে পাবা না। তাহলে আমরা আজকে ক্লাসে এই চারটা শব্দ সাথে আরেকটা নতুন শব্দ নিয়ে আলোচনা করব ছোট্ট একটা ক্লাসের মাধ্যমে। প্রথমে আমরা আলোচনা করব গ্লাইকোজেনেসিস। শব্দটা ভাঙলেই আমরা দেখতে পাচ্ছি গ্লাইকোজেন, আবার শেষে হচ্ছে জেনেসিস। তার মানে জেনেসিস মানে তৈরি হওয়া। তাহলে যেই প্রক্রিয়ায় গ্লাইকোজেন তৈরি হবে সেই প্রক্রিয়ার নামই হচ্ছে গ্লাইকোজেনেসিস। আমরা জানি যে আমাদের রক্তে যে অতিরিক্ত গ্লুকোজগুলা দেখতেই পাচ্ছ, রক্তে গ্লুকোজ যখন যকৃতে গ্লাইকোজেন হিসেবে জমা থাকতেছে সেই প্রক্রিয়ার নামই আমরা বলছি গ্লাইকোজেনেসিস। এই গ্লাইকোজেনেসিস প্রক্রিয়ায় হেল্প করে একটা হরমোন, যেই হরমোনের নাম ইনসুলিন। তোমরা জানো ডায়াবেটিসের পেশেন্টদের কি দেওয়া হয়? ইনসুলিন দেওয়া হয়। কেন? কারণ ডায়াবেটিসের পেশেন্টদের রক্তে গ্লুকোজের মান অনেক বেড়ে গেছে, তাই ইনসুলিন দিলে তাদের কি বাড়বে? গ্লাইকোজেনেসিস প্রক্রিয়া বাড়বে। আর গ্লাইকোজেনেসিস প্রক্রিয়া কি হয়? রক্তের গ্লুকোজগুলা লিভারের ভিতরে যে গ্লাইকোজেন হিসেবে স্টোর থাকে, তাহলে কি হবে? রক্তের গ্লুকোজের পরিমাণ কম হবে। আমরা তো সেইটাই চাচ্ছি যে ডায়াবেটিস পেশেন্টদের রক্তের গ্লুকোজের পরিমাণ কম হয়ে নিয়ন্ত্রণে থাকুক। এই কারণে তোমাদের বাসায় যে বয়োজ্যেষ্ঠ যারা আছে তারা কি করে? ইনসুলিন নেয়, যাতে তার ডায়াবেটিসটা কন্ট্রোলে থাকে। এবং কিভাবে কন্ট্রোলে থাকে? তার ইনসুলিন নেওয়ার পরে তার গ্লাইকোজেনেসিস প্রক্রিয়াটা বেড়ে যায়, অ্যান্ড বেড়ে যাওয়ার কারণে তার রক্তের গ্লুকোজগুলো যকৃতের ভিতরে গিয়ে গ্লাইকোজেন হিসেবে স্টোর থাকে অ্যান্ড গ্লুকোজের পরিমাণ রক্তে কমতে থাকে। তোমরা জানো সবাই যে এই যে বিক্রিয়া যখন সামনের দিকে আগায় বিক্রিয়কের পরিমাণ কমতে থাকে, তাই না? উৎপাদের পরিমাণ বাড়ে। তাহলে বলো ইনসুলিন কি করবে? রক্তে গ্লুকোজের পরিমাণ কমাবে না বাড়াবে? অবশ্যই কমাবে, কারণ বিক্রিয়া তো সামনের দিকে আগাচ্ছে। তাহলে ইনসুলিন গ্লাইকোজের পরিমাণ বাড়ায়, গ্লুকোজের পরিমাণ কমায়। এইবার আসো আর একটা শব্দ, সেই শব্দটা কি? গ্লাইকোজেনোলাইসিস। দেখো গ্লাইকোজেন, আর লাইসিস শব্দের মানে কি? ভাঙা। তাহলে যেই প্রক্রিয়ায় গ্লাইকোজেন ভাঙবে সেই প্রক্রিয়ার নামই হচ্ছে গ্লাইকোজেনোলাইসিস। উপরে যে যে ঘটনাটা ঘটলো ঠিক তার উল্টো ঘটনা হচ্ছে গ্লাইকোজেনোলাইসিস। তাহলে বলো গ্লুকোজ থেকে আমরা যখন গ্লাইকোজেন তৈরি করছিলাম, তাহলে গ্লাইকোজেন তৈরি হয়েছে কি দিয়ে? গ্লুকোজ দিয়ে। তাহলে গ্লাইকোজেনটা আমরা যদি এখন ভাঙি আমরা কি পাবো? গ্লুকোজ পাবো। তাহলে গ্লাইকোজেন থেকে যখন গ্লুকোজ তৈরি হয় সেই প্রক্রিয়ার নামই হচ্ছে গ্লাইকোজেনোলাইসিস। তাহলে আমরা এখানে কি করলাম? গ্লাইকোজেনটারে ভাঙলাম, ভেঙে কি পাবো? গ্লুকোজ পাবো। এই প্রক্রিয়ায় হেল্প করে একটা হরমোন, যেই হরমোনের নাম গ্লুকাগন। তাইলে এইবার তুমি বলো তো গ্লুকাগন রক্তে গ্লুকোজের পরিমাণ বাড়াবে নাকি কমাবে?
বাড়াবে, কারণ গ্লুকাগন কি করতেছে? গ্লাইকোজেনেসিস প্রক্রিয়া বাড়াচ্ছে। আর গ্লাইকোজেনেসিস প্রক্রিয়ায় কি হয়? গ্লাইকোজেন ভেঙে গ্লুকোজ তৈরি হয়। তাহলে এই প্রক্রিয়া যেহেতু গ্লুকোজ তৈরি হচ্ছে, তাহলে গ্লুকাগন গ্লুকোজের পরিমাণ বাড়ায় আর ইনসুলিন গ্লুকোজের পরিমাণ কমায়। সুন্দর করে মাথায় রাখবা, ঠিক আছে? এইবার আসো গ্লুকোনিওজেনেসিস। এখানে মেইন হিট অফ the যে শব্দ সেটা হচ্ছে নিও, দন্তন্য দিয়ে মনে রাখবা। গ্লুকোনিওজেনেসিস প্রক্রিয়ায় নন কার্বোহাইড্রেট সাবস্ট্যান্স থেকে গ্লুকোজ তৈরি হয়। তোমার মাথায় মনে হইতে পারে নন কার্বোহাইড্রেট জিনিস আবার কি? নন মানে নন বা না, কার্বোহাইড্রেট মানে শর্করা। তাহলে কার্বোহাইড্রেট বা শর্করা বাদে যেই জিনিসগুলো আছে সেগুলোকে আমরা বলতেছি নন কার্বোহাইড্রেট। তাহলে নন কার্বোহাইড্রেট কী কী আছে? প্রোটিন আছে, লিপিড আছে। শর্করা বাদে বাকি জিনিসগুলোকে আমরা বলতেছি নন কার্বোহাইড্রেট। তাহলে প্রোটিন, লিপিড এগুলো থেকে যখন গ্লুকোজ তৈরি হয় তখন সেই প্রক্রিয়ার নামই হচ্ছে গ্লুকোনিওজেনেসিস। নিও শব্দ দিয়ে মাথায় মনে রাখবা। কথা হচ্ছে এই প্রক্রিয়াটা কখন হয়? ধরো একজন মানুষ বিল্ডিংয়ের নিচে চাপা পড়ছে, সে কি খাবার খাইতে পারবে? তার কি খাবার পাবে? সে পাবে না। তাহলে তখন তার দেহের যে সঞ্চিত গ্লাইকোজেন সেগুলো ভেঙে ভেঙে প্রথমে গ্লুকোজ সাপ্লাই দেওয়া শুরু করবে। কিন্তু একসময় তো লিভারের গ্লাইকোজেনের স্টোরও শেষ হয়ে যাবে। তখন তার বডির ফ্যাট, তার প্রোটিন এগুলা ভেঙে ভেঙে গ্লুকোজ সাপ্লাই দেওয়া শুরু করবে। কেন? কারণ আমাদের ব্রেন, তারা যদি তুমি 30 মিনিট মতো গ্লুকোজ সাপ্লাই না দাও সে ডেথ। আমাদের মাসেল, আমাদের বডির প্রত্যেকটা অর্গান তারা গ্লুকোজ সাপ্লাই দেওয়া লাগে, না হলে সে ডেথ হয়ে যাবে। তাইলে তখন আমার বডির এই প্রোটিন, ফ্যাট এগুলো ভাঙা শুরু করে অ্যান্ড গ্লুকোজ সাপ্লাই দিয়ে ওই মানুষটাকে সার্ভাইভ করানোর চেষ্টা করে। এই কারণে দেখবা যারা বিল্ডিংয়ের নিচে চাপা পড়ছে, তারপরে হচ্ছে দুর্ভিক্ষ সময় মানুষগুলো কী হয়ে যায়, ক্যাকেক্সিক হয়ে যায়, একদম চিকন চাকন হয়ে হাড্ডি বের হয়ে যায়। কেন? কারণ তার বডির প্রোটিন, তারপরে ফ্যাট এগুলো ভেঙে ভেঙে গ্লুকোজ তৈরি হয়ে মানুষটাকে বাঁচানোর চেষ্টা করতেছিল বা করতেছে। এখন আসো গ্লাইকোলাইসিস। এই গ্লাইকোলাইসিস কিন্তু এগুলোর সাথে রিলেটেড ব্যাপার না, তারপরেও তোমার কনফিউজ করার জন্য কিন্তু এই গ্লাইকোলাইসিস শব্দটা দিয়ে কনফিউজ করবে। এই গ্লাইকোলাইসিস কিন্তু তোমরা শ্বসনে পাবা, বোটানি শ্বসনের যে ধাপগুলো আছে, glycolysis, acetyl CoA, Krebs cycle, electron transport. তাহলে ওখানে শ্বসনের প্রথম ধাপের নাম কি ছিল? গ্লাইকোলাইসিস। তাহলে কিন্তু তোমাকে এই চারটা শব্দ দিয়ে কনফিউজ করতে পারে। অ্যান্ড তোমাকে আমি খুবই একটা একটা শব্দ করে শিখিয়েছি। আমি কিন্তু তোমার বই 10 পেজ 10 লাইন করে লেখা আছে সেগুলো শিখাইনি, আমি তোমাকে জাস্ট এক একটা শব্দে প্রত্যেকটার মানে শিখিয়েছি। এখন আসো লাইপোজেনেসিস নামের মধ্যে লাইপো মানে কি? লিপিড, আর জেনেসিস মানে কি? তৈরি হওয়া। যখন অতিরিক্ত গ্লুকোজ থেকে লিপিড বা চর্বি তৈরি হয় সেটাকে আমরা বলছি লাইপোজেনেসিস। এখন কথা হচ্ছে অতিরিক্ত গ্লুকোজ থেকে তো নর্মালি গ্লাইকোজেন তৈরি হওয়ার কথা, লিপিড আবার কখন তৈরি হবে? কথা হচ্ছে যকৃতে গ্লাইকোজেন তৈরি হওয়ার একটা লিমিট আছে, গ্লাইকোজেনের স্টোরেজ সীমিত। এখন গ্লাইকোজেনের স্টোরেজ ফুল, তাইলে এখন অতিরিক্ত গ্লুকোজগুলো কই যাবে? তারা সব লিপিড তৈরি হবে। এই কারণে ডাক্তাররা যারা অনেক ভুঁড়িওয়ালা ডায়াবেটিস আছে তাদের কিন্তু ভাত খাইতে কম বলে। কেন? কারণ অতিরিক্ত গ্লুকোজ খাইলে, মানে অতিরিক্ত ভাত যদি খায় তাহলে প্রথম ব্যাপার তার রক্তে গ্লুকোজ পরিমাণ বাড়বে, অ্যান্ড অতিরিক্ত গ্লুকোজ কিসে কনভার্ট হবে? চর্বি বা লিপিডে। এখন আমাদের বাঙালিরা ভাবে কি, আরে আমি তো ভাতই খাইছি, আমি কি আর খাসির চর্বি খাইছি, আমি কি গরুর মাংসের চর্বি খাইছি নাকি যে আমার চর্বি হবে? দেখো কথা হচ্ছে এই যে ভাত তুমি পেট ভরে খাইলা, এই ভাতগুলা বা অতিরিক্ত যে শর্করা বা গ্লুকোজ এগুলা প্রথমে তোমার গ্লাইকোজেনের তৈরি হওয়ার চেষ্টা করবে, কিন্তু গ্লাইকোজেন স্টোরেজ তো সীমিত, তখন তারা কি তৈরি হবে? লিপিড। এই কারণে অতিরিক্ত ভাত খাইতে বারণ করা হয়, ঠিক আছে? তাহলে অতিরিক্ত গ্লুকোজ থেকে যখন লিপিড তৈরি হয় সেটাকে বলা হয় লাইপোজেনেসিস। এখন দেখো লিপিড বা চর্বি যদি শরীরে বাড়তে থাকে তাহলে কী কী সমস্যা হবে? মনে করো হার্টের ভিতরে যে করোনারি ধমনী, তার ভিতরে চর্বি জমে গেছে, তাহলে হার্ট কি রক্ত পাবে? পাবে না। হার্ট যদি রক্ত না পায় তখন কি হয়ে যাবে? হার্ট অ্যাটাক হয়ে যাবে। ব্রেনে রক্ত যাচ্ছিল করোনারি ধমনী দিয়ে, আমাদের ব্রেনের আর্টারিগুলো দিয়ে, তো আমাদের ব্রেনে যদি পর্যাপ্ত পরিমাণে ব্লাড না যায় ক্যারোটিড ধমনী দিয়ে, তখন ব্রেনে কি হয়ে যেতে পারে? আমাদের মস্তিষ্কে স্ট্রোক হয়ে যেতে পারে, ঠিক আছে? তাহলে লাইপোজেনেসিস প্রক্রিয়া, স্ট্রোক এবং হার্ট অ্যাটাক এগুলার রিস্ক অনেকটাই বাড়ায় দেয়, ঠিক আছে? তাহলে এই ব্যাপারগুলো আমাদের সুন্দর করে একটু জানতে হবে। Glycogenesis, glycogenolysis, gluconeogenesis, glycolysis and lipogenesis. খুব সহজ করে তোমাদের বলার চেষ্টা করলাম, আশা করি তোমরা একটু সুন্দর করে নোট করে নিবা। নোট করলে দেখবা যে তোমাকে যতটুকু সুন্দর করে দেখিয়েছি তুমি এই টপিকটার উপরে অন্য সবার থেকে বস থাকবা। আজকে ক্লাস এই পর্যন্ত, দেখা হচ্ছে সামনে এরকম ছোট্ট একটা ক্লাস নিয়ে। ক্লাসটা অবশ্যই ভালো লেগে থাকলে কমেন্টে জানাবা এবং অন্যান্য বন্ধুদের কাছেও শেয়ার করবা যাতে বাকিরাও উপকৃত হয়।